অনেক পুরুষ তো আছে বউয়ের ছবি ফেসবুকে দিয়ে বলে আপনাদের ভাবি কেমন হলো বলেন। অনেক পুরুষ এই কাম করে না? ফেসবুকে আবার কমেন্টে নিচে দিয়া দোস্তরা লেখে, দোস্ত ভাবি অনেক সুন্দর মাশাআল্লাহ, আবার মাশাআল্লাহ লেখে। এরপরে আবার দোস্ত আবার রিপ্লাইতে দেয় কি, মেয়েদের মডেলিং বোরকা পর্দার জন্য কতটুকু জায়েজ? আপনারা অনেকে বোরকা বিক্রি করেন না এখানে? ভাইরা আমার, যে সমস্ত বোরকার মধ্যে কারুকার্য আছে অনেক বেশি, বোরকার মধ্যে আবার মডেলিং হয়, অবাক করা বিষয়। কিয়ামতের আগে যে আসলে আরো কত কিছু হবে। এই বোরকার উপরে যদি মডেলিং কারুকার্য হয়, চাকচিক্য হয়, বোরকা যদি খুব টাইট ফিট হয়, বোরকা যদি এমন হয় যে বোরকা বরং পুরুষের দৃষ্টিকে আরো বেশি আকর্ষণ করে, তাহলে এই বোরকা ঢাকার জন্য আরেকটা বোরকা লাগবে, তা না হলে পর্দা হবে। পর্দার উদ্দেশ্য হলো নিজের সৌন্দর্যকে অনাবৃত করা, নিজের সৌন্দর্যকে ঢেকে রাখা, এটাই হলো পর্দার কি উদ্দেশ্য। সেখানে যদি পর্দার উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যায়, তাহলে এই বোরকা পরলে পর্দা করার যে নির্দেশ সেটা পালন হবে। এই জন্য টেডি মার্কা বোরকা, আপনার এই মডেলিং মার্কা বোরকা, স্টাইলিশ বোরকা, এগুলা পর্দা হবে না এগুলা দ্বারা। হ্যাঁ, কোন নারী তিনি খোলামেলা চলাফেরা করেন, তিনি দিনের পথে মাত্র আসছেন, মডেলিং দিয়ে শুরু করছেন, আস্তে আস্তে ইনশাল্লাহ পিওর বোরকা যাবেন, হ্যাঁ সেই হিসাবে তার জন্য আমি বলতে পারি এটা ওজোর, ঠিক আছে, উনি চেষ্টা করেছেন, শুরুটা অন্তত করেছেন। কিন্তু ভাইরা, পরিপূর্ণ পর্দা করতে চাইলে এই মডেলিং বা স্টাইল মার্কা বোরকা হবে। আচ্ছা বলেন তো, আপনার আমার মা, বোন বা স্ত্রীকে যদি আমরা বাহিরে নিয়ে যাই, তাদের সাথে আমরা বাহিরে যাই, তারা যদি খোলামেলা পোশাক পরে যায় বা এমন পোশাক পরে যায় যেটা সব পুরুষের দৃষ্টিকে আকৃষ্ট করে, তাহলে অন্য সব পুরুষরা তার দিকে তাকাইলে আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে? কেমনে খারাপ লাগে? ধন্যবাদ দোস্ত, মানে আমার বউরে তুই সুন্দর বলছস, তার মানে তুই দেখছস, মনে মনে জল্পনা কল্পনা করছস, করে আবার লিখছস, এই জন্য তোর ধন্যবাদ। ভাইরা আমার, মানুষের বিবেক যখন লোপ পেয়ে যায় তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। আমাদের মা, আমাদের বোন, আমাদের মেয়ে, আমাদের স্ত্রী, তাদেরকে নিয়ে আমরা যখন খোলামেলা পোশাকে যাব, কোনো বিয়েতে আপনি যখন যাবেন, কোনো মার্কেটে যাবেন, একেবারে চাকচিক্যপূর্ণ পোশাক, একদম খোলামেলা অশ্লীল, তো জগতে বা রাস্তায় যত পুরুষরা তাদেরকে দেখবে, এর এই সৌন্দর্য দেখার পর পুরুষদের মনে মনে তাকে নিয়ে বাজে চিন্তা, জল্পনা কল্পনা, মনে মনে জেনা, এটা হবে কি হবে না? না, হবে না। সবাই কি বাজে চিন্তা করে আপনার মতো? পবিত্র চিন্তা করতে পারে না? কি বলেন ভাইরা আমার, যারা নিজেদের বউকে নিয়ে এটা নিয়ে সন্দেহে আছেন, আমি তাদেরকে বলতেছি, আমাকে উত্তর দেওয়া লাগবে না, আপনার নিজেকে প্রশ্ন করেন, নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি এরকম মহিলা রাস্তাঘাটে দেখলে আপনার কি হাল হয়? আপনি যা যা চিন্তা করেন, আপনার বউ, আপনার মা বোনকে নিয়ে এভাবে আপনি বের হলে অন্যরাও সে চিন্তাই করে।
আল্লাহ আমাদের বিবেকটাকে খোলার তৌফিক দান করুন। আমি মিডল ইস্টে, বিশেষ করে সৌদি আরবে অনেক মানুষ দেখছি দিনদারির নামগন্ধ নাই, টাকার নিচে সে জুব্বা পরে, হারাম কাজ করে, বিড়ি খায়, সিগারেট খায়, দুই নম্বরই করে, মানে মুসলমান হিসেবে কোনো ভালো মুসলমান না, কিন্তু গল্লির ঠাওয়ার ঠিক আছে, জায়গা মতো সে একেবারে সুসের মতো সোজা, বউয়ের ব্যাপারে পরিপূর্ণ পর্দা মেনটেন করে, কোন রাষ্ট্রীয় নির্দেশের কারণে না। বেশিরভাগ পুরুষরা এটা করে এই জন্য, কারণ সে জানে তো সে নিজে অন্যের মেয়েকে খোলামেলা দেখলে কি জল্পনা কল্পনা তার মনে আসে সে জানে, অতএব তার স্ত্রীকে নিয়ে গেলে অন্যরা কি জল্পনা করবে সে জানে, এই জন্য তার আত্মসম্মান বোধের জায়গা থেকে সেটা করে। মুসলমান নারী তার ভিতরে আত্মসম্মান বোধ থাকবে যে আমাকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করবে, নোংরা চিন্তা করবে, এটা কোনো নারী করতে দিতে পারে? একজন খোলামেলা বেপর্দা নারীকে দেখে যত মানুষ মনে মনে তাকে জেনা করে, সে মনের কথাগুলো যদি মানুষ বলতো, এই নারী জুতা দিয়ে পিটা পিটতে পিটতে রাস্তা যাইত, কিন্তু সে মনে মনে মানুষের এই জেনার কাজ সে করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এটা নারীর জন্য অসম্মান না, এটা নারীর জন্য বরং সম্মানের, এটা নারীর ইজ্জত রক্ষার জন্য সবচেয়ে বড় মাধ্যম। আমাদের সেকুলার, অতি সেকুলার, উগ্র নাস্তিক বন্ধুরা বলে যে হুজুরদের মনটাই খারাপ, এই বেটারা বলে মহিলা দেখতে বলে তাদের বলে অবস্থা খারাপ হয়, এই বেটাদের চরিত্রই খারাপ। অর্থাৎ আমাদের এই ভাইরা যারা এই সমালোচনা করতেছেন, আমাদের এই ভাইগুলোর দ্বারা মনে হচ্ছে যে ওনাদের মনের ভিতরে কোনো এই সমস্ত বাজে চিন্তা চিন্তা আসে না, ওনাদের মনটা একদম ফেরেশতার মতো পবিত্র। এরকম যাদের কোনো চিন্তা জল্পনা কল্পনা আসে না, এরা হয় মিথ্যুক আর না হলে রুগী। হয় এগুলারে ডাক্তার দেখাইতে হবে, পুরুষত্বের ঘাটতি আছে, আর নাহলে মিথ্যুক। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এভাবে, তোমার কোনো মনে চিন্তাই বাজে আসে না, তোমার মতো এই অসুস্থ মানুষ তোমার তো হাসপাতালে ভর্তি হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। অনেক পুরুষ আছে নিজের বউয়ের জন্য চাকচিক্যপূর্ণ বোরকা নিয়ে যান না ভাই, আপনার বউর যত সাজগোজ সব বাসা বাড়িতে হবে একান্তে, আপনি বাইরে রাস্তাঘাটে কেন বিলে বেড়াচ্ছেন? মহর দিয়ে বিয়ে করছেন আপনি, আর রাস্তাঘাটে মানুষকে দেখা বেড়াচ্ছেন। আত্মসম্মান বোধ থাকা উচিত। আল্লাহ আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। তাহলে স্টাইলি বোরকা এগুলো পড়লে কিন্তু কাজ হবে না, বোরকার কাজ হবে না। আমার বাবা মারা যায় 19 বছর, তখন ওনাকে রাস্তার পাশে দাফন করা হয়, কিন্তু এখন রাস্তা প্রশস্ত হওয়ার কারণে বাবার কবরের উপর দিয়ে গাড়ি চলাচল করে। আমি বাবার কবর স্থানান্তর করতে চাচ্ছি, এখন বাবার কবর কিভাবে স্থানান্তর করব যদি বিস্তারিত বুঝিয়ে বলতেন। যৌতুকের টাকা না দিতে পারে আমার স্বামী আমাকে তালাক দিতে চায় এবং সবসময় খুব খারাপ ব্যবহার করে। আমি সংসার টিকিয়ে রাখার জন্য কি তাকে টাকা দিয়ে দিব? জানলে ভালো হতো। আমাদের দেশে এরকম অনেক অমানুষ আছে যৌতুকখোর। আপনাদের এলাকায় যৌতুকের নেওয়া দেওয়া হয়? অনেক অনেক চাচাজিরা আছেন, লম্বা দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এমনকি হয়তো তাহাজ্জুদও পড়েন, কিন্তু ছেলের শ্বশুর বাড়ির কাছ থেকে আম কাঁঠাল আশা করেন।
ছেলের শ্বশুরবাড়ির কাছ থেকে শীতের পিঠা আশা করেন। শীতের পিঠা আম কাঁঠাল তো এটা তো সোজা জিনিস। খাট পালং, তারপরে ফ্রিজ, টেলিভিশন, বিদেশে যাওয়ার ভিসা, নগদ টাকা। টাকা অবশ্য ডাইরেক্ট নেয় না, বলে যে হাওলাত দেন, হাওলাত। আছে না নাই? মনে রাখবেন, এর চাইতে বড় জুলুম, এর চাইতে বড় ছোট লোকই আর কোনোটা হতে পারে না। যুবক ভাইরা যারা এখনো বিয়ে শাদী করেন নাই, যৌতুক মুক্ত বিবাহ করবেন ইনশাআল্লাহ। নিয়ত করবেন তো ইনশাআল্লাহ? আপনারা যৌতুক মুক্ত বিয়ে করার নিয়ত করলে কি হবে আমি বলি। এটা বলার পর আপনার বাপ মা, আপনার পরিবারের লোকজন বলবে ছেলে বিয়ে করার আগেই শ্বশুরবাড়ির দিকে টানতেছে, তাহলে বিয়ে করার পরে কি অবস্থা হবে? এটা কিন্তু বাপ মা বলবে। যতই বলুক না কেন অন্যায় করব। আপনি আপনার মা বাবার প্রতি শ্রদ্ধার কোনো কমতি রাখবেন না। শ্বশুর শাশুড়িকে কখনো মা বাবার উপর অগ্রাধিকার দিবেন না। কিন্তু এর মানে এই নয় যে আপনি শ্বশুরবাড়ি থেকে মা বাবার নির্দেশে, তাদের ইন্ধনে, তাদের পরামর্শে তাদের থেকে যৌতুক খাবেন এবং জুলুম করবেন। আমি সবসময় বলার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় বলি, একজন মেয়েকে তার বাবা সেই ছোটবেলা থেকে তিল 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 করে বড় করে তোলে, কত টাকা পয়সা খরচ হয় তাকে শিক্ষিত করে, তাকে সুস্থ সবল রাখার জন্য ডাক্তার দেখানো, চিকিৎসা, তার ভরণ পোষণ দেওয়া, কত লক্ষ লক্ষ টাকা খরচ, অগণিত টাকা খরচ করে। এত টাকা খরচ করার পর আজ তো মহিলাটাকে আপনি তুলে গাড়িতে করে বাড়িতে নিয়ে আসতেছেন, আপনার চিরজীবনের জন্য নিয়ে আসতেছেন। সে তার বাপের বাড়িতে এরপরে যাবে শুধু বেড়াইতে। সে শিক্ষিত হয়েছে তার বাপ মার খরচে, কিন্তু তার শিক্ষার আলো ছড়াবে আপনার বাড়িতে। সে রান্না বাড়া শিখেছে তার মায়ের কাছে, কিন্তু সেটার উপকার ভোগ করবেন আপনি এবং আপনার পরিবার। সে সুস্থ সবল হয়েছে তার বাপ মার টাকার খরচ টাকায়, এবং সেটার সার্ভিসটা দিবে আপনার বাড়িতে। আপনার তো সারা জীবন শ্বশুর শাশুড়িকে স্যালুট করা উচিত যে শ্বশুর আব্বাজি আপনার মেয়েকে এত বড় করতে যত লাখ টাকা খরচ হয়েছে, আনুমানিক কত টাকা হয়েছে আপনি বলেন, আমি এক চেকে দিয়ে দিই। কারণ টাকা দিয়ে তো একটা মানুষ কেনা যায় না, এটা কেনা না, এটা হলো মিনিমাম আমি আপনার প্রতি আমার যে কর্তব্য বোধ আছে সেই জায়গা থেকে আমি দিলাম। সেটা না করে উল্টা বরং শ্বশুর আব্বাজিকে বলেন, আব্বাজি মোটরসাইকেল আমার তো দরকার নেই, আপনার মেয়েকে নিয়ে তো ঘুরতে লাগে, টেলিভিশন তো আমার দেখার দরকার হয় না, আমি তো বাইরে বাইরে থাকি, আপনার মেয়েরই তো দেখা লাগে। আর ফ্রিজ দিয়ে আমি কি করব, আমি তো আর বাসা রান্না বাড়া করি না, আপনার মেয়েরই তো কষ্ট হবে ফ্রিজ না থাকলে। এরকম ছোট লোক আমাদের সমাজে আছে না নাই? যে খাট শ্বশুর দিছে ওই খাটে বউকে নিয়ে শুইতে লজ্জা হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যৌতুকের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার তৌফিক দান করুন। যৌতুকের বিরুদ্ধে যেমন সংগ্রাম আমাদেরকে করতে হবে, তেমনি ভাবে মেয়ের বাপ যারা আছেন আপনাদেরকে বলতেছি, মোটা অঙ্কের মহর ধরা ছাড়তে হবে। 30 লাখ, 40 লাখ, 50 লাখ টাকা মহর ধরেন, এই মহরের বড় ফিগার আপনার মেয়েকে কখনো সুখী করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মাস সিদাকি আইসারুহু, সবচেয়ে উত্তম মহর হলো যে মহরটা সহনীয় থাকে, পরিমাণে কম থাকে। ইন্না নিকাহি বারাকাতান আইসারু ওয়া মাউনাতান। হাদিসে আসছে সবচেয়ে বরকতময় বিবাহ সেই বিবাহ যে বিবাহে মোহর থাকে সবচাইতে সহনীয় পর্যায়ে। তাহলে মোহর 30 লাখ 40 লাখ ধরলে বিয়ে টিকবে এবং তালাক হবে না, এটা ভুল। আপনি যদি মোহর 40 লাখ 50 লাখ ধরে পাইতেন তাও তো বলতাম যে দুঃখ হালাল। মোহরের টাকা কি ছেলেরা নগদ দেয় বাংলাদেশে? ধরেন আপনি 50 লাখ কেন 50 কোটি ধরলেন, লাভ কি? ছেলে জানে এটা তো দেওয়া লাগবে না, জানাই পরে, ঠিক না ঠিক? অতএব এই বোকামি করবেন না মেয়ের বাবারা, মোহরকে সহনীয় পর্যায়ে করেন। আপনি 50 লাখ টাকা না দেখে আপনি দেখেন ছেলেটা ভালো কিনা। ভালো ছেলে চিনতে চান তাহলে ফজরের নামাজে যে যুবকরা নিয়মিত হাজির হয় প্রথম কাতারে ধীরস্থিরতার সাথে নামাজ পড়ে, হারামকে হারাম জানে, হালালকে হালাল জানে, আল্লাহর জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হলো এই যুবকগুলো। এই সমস্ত যুবকগুলোকে ধরে ধরে নিজের মেয়ের জন্য নির্বাচন করেন, ইনশাআল্লাহ অ্যাটলিস্ট আপনার মেয়ে সুখে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অতএব এই যৌতুকের টাকা এটা যারা চায় তারা জুলুম করে। জীবন প্রশ্ন করেছেন যে স্বামী যৌতুকের টাকার জন্য চাপ দেয়, খারাপ ব্যবহার করে, এ অমানুষ স্বামী, তারে যদি যৌতুকের টাকা আপনি দিতে বাধ্য হন সংসার টিকাবার জন্য, তাহলে আপনার জন্য এটা জায়েজ আছে, কারণ আপনি বাধ্য হইয়া দিছেন। এটা হলো কুকুর গেউ গেউ করে কামড়াতে আসে, সেজন্য একটা হাড্ডি তার দিকে মারে দিলেন তার খাওয়ার জন্য, নিজে না খায়া একটা গোশত একটা হাড্ডি তাকে মেরে দিলেন কুকুরকে থামাবার জন্য, তার গেউ গেউ থামানোর জন্য। এটা যেরকম জায়েজ আছে, এরকম অমানুষ স্বামীকে যৌতুক দিয়া যদি আপনি জুলুম থেকে বাঁচতে পারেন সেটা আপনার জন্য জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যৌতুক মুক্ত বিয়ে করার তৌফিক দান করুন। বর্তমান জনসংখ্যার একটা বড় অংশ প্রতিবন্ধী, অটিস্টিক, যারা সমাজে নানা হয়রানি এবং তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়, তাদের মা বাবা অন্যদের কাছ থেকে অনেক প্রশ্নের সম্মুখীন হয়। পরে আপনার বিস্তারিত আলোচনা চাই, আমরা বিস্তারিত কথা বলতে পারবো না। প্রতিবন্ধী সন্তান হওয়া এটা কি কারোর হাতে? আমাদের সমাজে কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাস আছে, মানুষ মনে করে মা বাপ যদি খারাপ হয়, অমুক গুনাহ করে, অমুক পাপ করে, তাদের সন্তান প্রতিবন্ধী হয়। এটা ভুল ধারণা। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। এটা একটা পরীক্ষা হতে পারে কোনো ব্যক্তির জন্য যে মা বাবা কতটা সবর করেন। তারা যদি এই কষ্টে তারা যদি সবর করেন, ধৈর্য ধারণ করেন, এই সবর তাদেরকে জান্নাতে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ। অতএব সমাজে যদি কোনো মানুষ প্রতিবন্ধী সন্তান জন্ম দেয়, তাদেরকে নিয়ে যদি কেউ কটু কথা বলে, বাজে কথা বলে, এটা অত্যন্ত জঘন্য উক্তি। তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। এটাকে আমরা অনেকে হয়তো হালকা বিষয় মনে করি, অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। আমরা বেঁচে থাকবো তো এগুলো থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমার বাবা মারা যায় 19 বছর, তখন ওনাকে রাস্তার পাশে দাফন করা হয়, কিন্তু এখন আমি বাবার কবর স্থানান্তর করতে চাচ্ছি, এখন বাবার কবর কিভাবে স্থানান্তর করব যদি বিস্তারিত বুঝিয়ে বলতেন। যদি কোনো কবর দেওয়ার পর মনে হয় যে এটা অন্যের জায়গায় দিয়েছেন, অথবা এখানে এখন রাস্তাঘাট করার প্রয়োজন হচ্ছে, এবং রাস্তা সম্প্রসারণ করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এই কবরে যিনি শায়িত আছেন তার ধ্বংসাবশেষ সেটাকে তুলে নিয়ে মুসলমানদের সাধারণ কোন কবরস্থানে কবর খুঁড়ে সেখানে সেটাকে দাফন করে রাখতে হবে। এর মাধ্যমে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ ওই ব্যক্তির প্রতি দায়িত্ব আদায় হয়ে যাবে। ইসলাম মানুষের জীবদ্দশায় যেরকম মানুষকে শ্রদ্ধা করতে বলে, মানুষের মৃত্যুর পরও মানুষকে শ্রদ্ধা করার নির্দেশ করে, আমাদের এটা করতে হবে। অতএব মানুষের শরীরের কোনো অপমান হয় এমন কোনো কাজ করার নির্দেশ ইসলাম দেয় না। এমনকি তিনি মাটির সাথে মিশে গেছেন, তারপরে তার ধ্বংসাবশেষকে তুলে নিয়ে আপনি একটা কবরস্থানে সুন্দর করে সসম্মানে আপনি দাফন করবেন, এটা ইসলামের নির্দেশ।